আজকে ঘুম থেকে উঠে সকালবেলা কার মুখটা জানি দেখছিলাম, আল্লাহ জানে। দেখেন একবার নয় দুইবার আজকে রুমের মধ্যে আমরা আটকে গেছি। আসলে যে এরকম পরিস্থিতিতে পড়ে সেই কিন্তু বোঝে। তো ভিডিওটা দেখেন। তো গাইস এখানে আমার ভিতরে একজন বন্ধু আছে, তো এই রুমে আমরা থাকি। তো সে হঠাৎ করে রুমের ভিতরে আটকে গেছে, চাবি আছে কিন্তু দরজাটা খুলতেছে না। তো আমরা অনেক চেষ্টা করতেছি যে দেখি দরজাটা খোলা যায় কিনা। এটা দেখতে পাচ্ছেন রাসেল, কথা শুনস?
হ্যাঁ উনি উনি
কে চাবি কয় না?
আরে কেন জানি আটকে আল্লাহ ভালো জানে।
কইতেছে না।
না না,
এ চাবিটা নিচে দে, দেই। এ চাবিটা দে।
হলো যাবিল।
এই যে চাবি, এটা হচ্ছে তিনশো এক, আমগো রুমও তিনশো এক, কিন্তু চাবি কাজ করতেছে না। আর দেই চাবি কাজ করতেছে না।
লোকের গাছের মনে হয় ছুটে গেছে।
অনেকক্ষণ ধরে আমরা চেষ্টা করতেছি। তো বড় ভাই দেন তো কি অবস্থা। তো ঘটনাটা হয়েছে কি, আসলে কিভাবে যে বলবো আপনারা শুনলে হয়তো হাসবেন, নাহলে কাঁদবেন। এই রুমের মধ্যে প্রথমে আমার একটা বন্ধু আটকে গেছে, এই রুমে কিন্তু আমরা থাকি। তো আমরা তাকে কিভাবে বার করবো, মানে চাবি দেওয়ার চেষ্টা করতেছি দরজাটা খোলার, কিন্তু দরজাটা খুলতেছে না। তো এক পর্যায়ে এই যে চাবিটা কিন্তু ভেঙে গেছে। তারপর আমরা আরো অনেক কিছু দিয়ে ট্রাই করছি দরজাটা খোলার জন্য, কিন্তু কিছুতে পারতেছিলাম না। তো এক পর্যায়ে মিস্ত্রি এসে তাকে দরজাটা খুলে উদ্ধার করছে। তো ভিডিওর মাধ্যমে আপনারা সেই জিনিসটা দেখতে পারবেন অবশ্যই। তবে মজার বিষয় হচ্ছে তাকে উদ্ধার করার পর আমরা যখন রুমে গেলাম, রুমে যাওয়ার পর দরজাটা আমরা আবার লাগাইছিলাম, তারপর কিন্তু ভিতরে আমরা আবার আটকে গেছি। মানে তাকে উদ্ধার করার পর রুমের মধ্যে আমরা যে দরজাটা ট্রাই করছিলাম দেখি খুলে কিনা, তারপর আমরা আবার আটকে গেছি। তো এই বিষয়টা আসলে খুবই একটা ইন্টারেস্টিং ছিল। তো ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ জিনিসটা আপনারা দেখতে থাকেন। তো এই যে মিস্ত্রি সাহেব কিন্তু অলরেডি চলে আসছে। তো মিস্ত্রি আইসা ড্রিল মেশিন দিয়ে তালাটাকে প্রথমে ভাঙলো। ভাঙার পরে বলছিল যে তালাটার ভিতরে একটা রড আছে, এটা যদি হিসকু ব্লেড দিয়ে কেটে ফেলা যায় তাহলে তাকে বের করা যাবে। তো দেখতে পাচ্ছেন আমরা এখন এই যে যে ফুলারটা ছিল, এই ফুলারটা দিয়ে আমরা দেখতেছি যে তাকে দেখা যায় কিনা। তো দেখলাম যে হয় স্পষ্ট তাকে দেখা যাচ্ছে, আর সে ভিতরে বসে বসে হাসতেছে। তো আমরা এক পর্যায়ে ভিতরে যে রডটা ছিল হিসকু ব্লেড দিয়ে সেটা কেটে ফেলি। তারপর মিস্ত্রি বললো যে এটা তো এখন বের করা যেতেছে না, এখন একটা তালা লাগবে। তো দেখতে পাচ্ছেন আমরা এই যে তালা আনছি নতুন, তালাটা দিয়ে তারপর ট্রাই করতেছি, কিন্তু ভাগ্য খারাপ হলে যা হয় আর কি। তালাটা দিয়ে ট্রাই করার পরে কিন্তু দরজাটা খুলতেছিল না। তো তখন মিস্ত্রি বললো যে দরজাটা হয়তো ভেঙে ফেলা লাগবে। তো আমরা সবাই মিলে দরজাটাকে জাম্প করে একটা অংশ ভেঙে তারপর এই যে দেখতে পাচ্ছেন সবাই ভিতরে ঢুকে গেলাম। তো সবাই কিন্তু এখন তাকে দেখার জন্য এই যে হাসাহাসি করতেছে। তো তাকে চলেন দেখাই, এই যে রাসেল, ওর নাম হচ্ছে রাসেল। তো প্রায় আড়াই ঘন্টার মতো সে ভিতরে আটকে আছিল। তো দেখতে পাচ্ছেন একেবারে সোজা হয়ে কিন্তু পরে আছে। আর সে বলতেছে যে তোরা আমরা উদ্ধার করছিস, বাট আমার তার একটু দুমতে যেত, আমার এখানে একা একা কেমন লাগছিল। তো সবাই বলতেছে তো তুই কেমনে আটকেলি বল না, তুই কেমনে আটকেলি। তো এখন কিন্তু মজার একটা বিষয় ঘটবে, এই যে এখানে সে শুয়ে রয়েছে, আর এদিক দিয়ে আমাদের দুই বড় ভাই তারা কিন্তু দরজাটা ট্রাই করার জন্য লাগাইছিল, লাগানোর পর ভাই দরজা আবার আটকে গেছে। তারপর আমরা সবাই হাসতে হাসতে তো অবস্থা খারাপ, এই যে দরজা কিন্তু আবার আটকে গেছে। তো এতক্ষণ কিন্তু সে একা আটকাইছিল, কিন্তু এখন আমরা প্রায় নয় দশ জন মিলে আটকে গেলাম। তো আমরা ভাবতেছি আই হ্যাঁ এখন আমরা উদ্ধার করবো কেটা। বাহিরে আমাদের আরো দুই তিনজন বড় ভাই ছিল, তো ওনারা বলতেছে এই মেয়ে এতক্ষণ ট্রাই করার পর দরজাটা অবশেষে ভাঙ্গে ভিতরে ঢুকলাম, আবার তোমরা দরজাটা আটকে দিছো, এখন তোমরা খুলো ভাই আমরা জায়গা। পরে বললাম যে ভাই না না ভাই যেমনি হোক আমাদেরকে উদ্ধার করেন। তো এক পর্যায়ে তাদের সহযোগিতা আমরা দরজাটা আবারও খুলে ফেললাম। তো এই ভিডিওটা দেখে সবাই সতর্ক হয়ে যাবেন ইনশাল্লাহ। অনেকে কিন্তু এরকমভাবে বিপদে পড়েন, তো ভিডিওটা শেয়ার করে সবাইকে সতর্ক সুযোগ করে দিবেন।